ভাই আই যে লুক টু হচ্ছি। আচ্ছা নাও। বুঝিনা না? জি ভাই ভাই সরি ভাই, এখন যেতে পারব না। হ্যালো। অ্যাকচুয়ালি আমাদের দুজনের ক্লাসসটা এখন আমাদের ক্লাস অ্যাটেন্ড করতে হবে। আরে তোমারের ক্লাস পাস পরে করতে পারবা। আগে বড় ভাই তো কথা কইবো চলো। আপনার বড় ভাইয়ের সাথে কথা বলাটা আপনার কাছে ঠিক ততটাই ইম্পর্ট্যান্ট। আমাদের দুজনের ক্লাস অ্যাটেন্ড করাটা ঠিক ততটাই ইম্পর্ট্যান্ট। এই তুমি যে বেসিক কথা হল যে বুঝতাছ তুমি গাড়ি করতেছ ক্যাম্পাসে বড় ভাই জানি ভাই। সাইফ আমি যেতে পারছি দিলা তোর সাথে কিছু ইম্পর্টেন্ট কথা ছিল আমি তোমাকে পছন্দ করি আমি হলাম সানি আমি তোমাদের ক্যাম্পাসের সিনিয়র আমি কিছু একটা করি যেটার জন্য আমাকে সবাই মানে সম্মান করে ক্যাম্পাসের অনেক মেয়েরাই আমার সাথে কথা বলার চেষ্টা করেছে দাভিরা কখনই কোনো মেয়ের সাথে কথা বলনি কারণ আমি একটু shy feel করি মেয়েটা আজকে একজনকে এতটাই ভালো লেগেছে যে সামনে চলে আসলে কথা বললি আমার মনে হয় আমার যে তোমাকে ভালো লেগেছে এটা তোমার ভালো লাগা উচিত থ্যাংক ইউ ভাইয়া কিন্তু সো সরি যে আমার না আপনাকে ভালো লাগে না আর তাছাড়া আপনি কে কি করেন আপনার কতটুকু পাওয়ার জিরো ইন্টার বাই দ্য ওয়ে ভালো থাকবেন ওড়িশায় যাচ্ছে না তাই দরকার হলে হেতে হেতে বাসায় যাব এই কই যাও নিয়ে যা কই যাইতে যাই চর এখান থেকে আরে ফাইজনা চলো না একটু যাই চরিদ তোমাদের তোমার নাকি মারেও নাই তুমি যে মার পর এমন করে গেলা আর তোমরা কি করছেন তোমার গেলে থাক্ষ দিচ্ছে কি নাটক এগুলো তোমাদের প্রত্যেকটা আমি ক্যাম্পাসে দেখছি আর আপনার কি মনে হয় যে আমি একটা বোকা কোনো কিছু বুঝিনা

তার মানে ঘটনা যা ঘটে ঘটে গেছে মোমা তুমি এখন না প্রেমে পড়ে গিয়েছ আমি শিওর সানি ভাই এই কথাটা শুনলে পুরো ক্যাম্পাসে মিষ্টি বিতরণ করবে আর আমরা সবাই চিৎকার করে বলবো মিলা লাভ সানি মিলা লাভ সানি মিলা পড়াশোনা বাদ দিয়ে এগুলো চলতেছে এই জন্য তোর ইন্দ্রিয়া চিনতে পারাইছি তোর পড়াশোনা চল

তুই আমি তো কখনো দুঃস্বপ্ন চিন্তা করি নাই আমার বোনকে যে ডিস্টার্ব করে মনে দিনের কথা যেদিন আমি তোর জায়গায় ছিলাম তুই আমার জায়গায় আমার অপরাধ কি ছিল আমি একটা মেয়েকে ভালোবাসছিলাম কিন্তু তুই কি জানতি যে ওই মেয়েটা আমাকে ভালোবাসতো ওই মেয়েটা আমাকে ভালোবাসার কথা বলতো শুধুমাত্র ফ্যামিলির ভয়ে ফ্যামিলির ভয়ে ওই দিন মেয়েটা মিথ্যা বলছিল কিন্তু তুই ওই দিন কি করছিলি আমার কোনো কথা না শুনে অমানসিক ভাবে তুই আমার মারছিলি মনে পড়ে বাড়িতে